হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্যাংক CSP নিতে গেলে কি কি ডকুমেন্ট লাগে, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো যারা CSP নেবেন ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো বন্ধুরা, একটি ব্যাংক CSP নেওয়ার জন্য বা কাস্টমার সার্ভিস পয়েন্ট নেওয়ার জন্য যে যে ডকুমেন্টগুলো লাগবে, প্রথমেই বন্ধুরা আপনাদের আধার কার্ড লাগবে। আধার কার্ড বন্ধুরা যদি আপনাদের অনেক আগে করা থাকে সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের আধার কার্ডের ছবি যদি অনেক আগের থাকে সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের আধার কার্ডটা আপডেট করতে হবে। বর্তমান যে আপনাদের মুখের চেহারা সেই আধার কার্ডের সঙ্গে আপনাদের ম্যাচ থাকতে হবে। তো বন্ধুরা যদি আপনাদের আধার কার্ডটা অনেক আগে করা থাকে সেক্ষেত্রে আপনি আপডেট করিয়ে নিতে পারেন। তারপর রয়েছে বন্ধুরা প্যান কার্ড। প্যান কার্ড যদি বন্ধুরা আপনাদের না থাকে সেক্ষেত্রে খুব সহজেই আপনি প্যান কার্ড অ্যাপ্লাই করে নিতে পারেন এবং অ্যাপ্লাই করার পর আপনাদের এক থেকে দুদিনের মধ্যে আপনাদের ই প্যান কার্ড চলে আসবে এবং বাই পোস্টে আপনাদের সাত দিনের মধ্যে প্যান কার্ড চলে আসবে। তারপর বন্ধু রয়েছে ভোটার কার্ড এবং তারপরে রয়েছে বন্ধুরা ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্ট যেটা রয়েছে বন্ধুরা, আপনি যে ব্যাংকে CSP নেবেন ভাবছেন, ধরেন আপনি একটি এসবিআইয়ের CSP নিতে চাইছেন, তো যে ব্যাংকের সঙ্গে আপনি CSP নিতে চাইছেন অর্থাৎ যে ব্রাঞ্চ রয়েছে তো সেই ব্রাঞ্চে কি আপনাদের একটি সেভিং অ্যাকাউন্ট ওপেন করতে হবে। যদি বন্ধুরা আপনাদের অলরেডি সেভিং অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, যদি সেভিং অ্যাকাউন্ট না থাকে সেই ব্রাঞ্চ থেকে আপনাকে অ্যাকাউন্ট ওপেনিং করতে হবে। তো বন্ধুরা মনে করেন আপনি একটি অন্য ব্রাঞ্চ থেকে অ্যাকাউন্ট ওপেনিং করেছেন, সেই ক্ষেত্রে বন্ধুরা আপনার সমস্যা হতে পারে। তো আপনি কি করবেন, যে শাখা থেকে আপনি CSP নেবেন ভাবছেন তো সেই ব্রাঞ্চে কি আপনি একটি সেভিং অ্যাকাউন্ট ওপেনিং করে নেবেন। যদি আপনাদের অলরেডি অন্য ব্রাঞ্চে অ্যাকাউন্ট ওপেনিং থাকে সেম ব্যাংকে, তো সেই অ্যাকাউন্টটাকে আপনি ট্রান্সফার করিয়েও নিতে পারেন। তারপর বন্ধুরা রয়েছে সিবিল স্কোর। তো ব্যাংকিং সেক্টরে কাজ করার জন্য সিবিল স্কোর বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা সিবিল স্কোর আপনাদের সাড়ে ছশো হতে হবে। তো যে কোনো ব্যাংকে CSP নিতে গেলে আপনাদের প্রথম যে চেক করা হবে সিবিল স্কোর। তো সিবিল স্কোর যদি আপনাদের ঠিক থাকে খুব সহজেই আপনি CSP পেয়ে যেতে পারেন। তারপরে রয়েছে বন্ধুরা ট্রেড লাইসেন্স। তো বন্ধুরা আপনি যদি পঞ্চায়েতের আন্ডারে আপনার দোকানটা থাকে বা সেন্টারটা থাকে তো সেক্ষেত্রে বন্ধুরা আপনার trade licence, panchayat trade licence লাগবে। যদি বন্ধুরা আপনি শহর এলাকায় আপনার দোকান থাকে সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের পৌরসভার আপনাদের ট্রেড লাইসেন্স লাগবে। তারপরে রয়েছে বন্ধুরা কোয়ালিফিকেশন সার্টিফিকেট। তো বন্ধুরা কোয়ালিফিকেশন যে সার্টিফিকেট হয়েছে, অনেকেই আমাদের প্রশ্ন করেছেন যে মাধ্যমিক পাশে CSP নেওয়া যাবে কিনা। তো বন্ধুরা মাধ্যমিক পাশে CSP নেওয়া যাবে। তো বন্ধুরা যদি আপনাদের এইচএস থাকে তো খুবই ভালো, যদি না থাকে সেক্ষেত্রে বন্ধুরা আপনি মাধ্যমিক পাশের সার্টিফিকেট দিয়েও আপনি CSP নিতে পারেন। সেটা ডিপেন্ড করে আপনাদের বিসি এবং আপনাদের ব্রাঞ্চ। ব্রাঞ্চ যদি বন্ধুরা অ্যাপ্রুভাল দেয় তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
তো আট নম্বরে রয়েছে বন্ধুরা কম্পিউটার সার্টিফিকেট। তো বন্ধুরা কম্পিউটার সার্টিফিকেট যদি না থাকে সেক্ষেত্রে বন্ধুরা আপনি বেসিক কোর্স একটি অ্যাপ্লাই করে খুব সহজেই আপনি কম্পিউটার সার্টিফিকেট করে নিতে পারেন। এবং CSP নেওয়ার জন্য বন্ধুরা আপনাদের কম্পিউটার সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ। তো কম্পিউটার সার্টিফিকেট যদি নাও থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করে দু তিন মাসের বা ছ মাসের মধ্যে আপনি কোর্সটা কমপ্লিট করে একটি সার্টিফিকেট পেয়ে যাবেন। তারপরে বন্ধুরা রয়েছে পিসিসি। তো পিসিসি হলো বন্ধুরা পুলিশ ক্লিয়ার সার্টিফিকেট। তো পুলিশ ক্লিয়ার সার্টিফিকেট বন্ধুরা CSP নেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের পুলিশ ক্লিয়ার সার্টিফিকেট না তোলা থাকে সেক্ষেত্রে আপনি পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা কীভাবে আপনি পিসিসি অ্যাপ্লাই করবেন সেই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে। তো আপনি যদি দেখতে চান যে কিভাবে পিসিসি অ্যাপ্লাই করতে হয় তো সেই ক্ষেত্রে আপনি খুব সহজেই আমার চ্যানেলে গিয়ে আপনি ভিডিওটা দেখতে পারেন। তো পিসিসি অ্যাপ্লাই করার জন্য বন্ধুরা আপনারা গুগলে সার্চ করে নেবেন পিসিসি এবং পিসিসি যে অফিসিয়াল সাইটে চলে আসবে, তো এখানে আপনি একবার ক্লিক করে দেবেন। তো পিসিসির অফিসিয়াল দেখতে পাচ্ছেন সাইটটা ওপেন হয়ে গেছে। তো এইখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকের উপরে অ্যাপ্লাই ফর পিসিসি। তো আপনারা এখান থেকে ক্লিক করে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন এবং লগ ইন করার পর বন্ধুরা আপনাদের স্টেপ বাই স্টেপ আপনাদের পার্সোনাল যে ডিটেলসগুলো আপনারা ফিল আপ করবেন এবং আপনাদের আধার ওটিপি ভেরিফাই করে দেবেন। তাহলে বন্ধুরা আপনাদের পুলিশ ক্লিয়ার সার্টিফিকেট যেটা রয়েছে অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা আপনাদের অ্যাপ্লাই হয়ে যাবে এবং অ্যাপ্লাই হওয়ার পর বন্ধুরা আপনি এক থেকে সাত আট দিনের মধ্যে আপনি পুলিশ ক্লিয়ার সার্টিফিকেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা যদি আপনাদের সমস্ত ডকুমেন্ট রেডি থাকে তো যে ব্যাংকের CSP আপনি নেবেন ভাবছেন সেই ব্যাংকে কি বন্ধুরা আপনি ব্রাঞ্চে গিয়ে ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করবেন এবং ম্যানেজার আপনাকে রেকমেন্ড করবেন কোন বেসির সঙ্গে অর্থাৎ কোন কোম্পানির সঙ্গে আপনাদের সিএসপিটা নিলে ভালো হবে। তো সেখান থেকে আপনি ফুল গাইড পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ সব কিছু আমি বোঝাতে পেরেছি। যদি আজকের আমাদের এই ভিডিওটা যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।